আজ আমরা ফিরে যাচ্ছি ১৪০০ বছর আগের এক ঐতিহাসিক দিনে, যে দিনটি ছিল বিশ্ব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ বিজয়ের দিন, মক্কা বিজয়। এটি একটি যুদ্ধ নয়, বরং ছিল ক্ষমা, দয়া ও মানবতার এক অনন্য দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের ডাক দেন, তখন মক্কার কুরাইশ নেতারা তার বিরোধিতা শুরু করে। তাকে ও তার সাহাবীদের উপর চালানো হয় চরম নির্যাতন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির বালিতে ফেলে নির্যাতন করা হয়। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিঠে উত্তপ্ত লোহা চেপে ধরেছিল কুরাইশরা। ইয়াসির পরিবারকে নির্মমভাবে শহীদ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করা হয়। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা মদিনায় হিজরত করতে বাধ্য হন, কিন্তু সেখানেও তাদের উপর একের পর এক আক্রমণ চালানো হয়। সময় তখন ৮ হিজরির রমজান মাস। মুসলিম বাহিনী, যার সংখ্যা প্রায় ১০,০০০, মদিনা থেকে মক্কার দিকে রওনা হয়। কিন্তু উদ্দেশ্য রক্তপাত নয়, বরং মক্কাকে শান্তিপূর্ণভাবে ইসলামের ছায়ায় ফিরিয়ে আনা। কুরাইশ মুসলমানদের বিরুদ্ধে চুক্তিভঙ্গ করেছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিতে চাননি, বরং তিনি এমন এক পদক্ষেপ নিলেন যা মানবতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন, তখন কুরাইশ নেতারা ভাবছিল আজ তাদের শাস্তির সম্মুখীন হতে হবে। কিন্তু ইতিহাস বিস্মিত হল যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের উদ্দেশ্যে বললেন, হে কুরাইশরা, তোমরা আজ কি আশা করছ? তারা বলল, আপনি আমাদের প্রতি দয়ালু ও মহানুভব আচরণ করবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। শত্রুর প্রতি ক্ষমার এমন দৃষ্টান্ত ইতিহাসে বিরল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি মানবতার জয়গান গাইলেন। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা থেকে সমস্ত মূর্তি অপসারণ করলেন এবং ঘোষণা দিলেন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়ে গেছে। মক্কাবাসীরা দলে দলে ইসলামের ছায়াতলে আসতে শুরু করল। দুশ্মনরা বন্ধুত্বে পরিণত হল, অত্যাচারীরা ইসলাম গ্রহণ করল।
দর্শক, মক্কা বিজয় শুধু একটি শহরের বিজয় ছিল না, বরং এটি ছিল দয়া, ক্ষমা ও ন্যায়ের বিজয়। মানবতার জন্য এটি এক অনন্য শিক্ষা, ক্ষমা প্রতিশোধের চেয়ে শক্তিশালী। আজকের দুনিয়া যদি মক্কা বিজয়ের শিক্ষা থেকে অনুপ্রেরণা নেয়, তাহলে যুদ্ধ, প্রতিশোধ আর হানাহানির বদলে শান্তি ও ক্ষমার আলোয় উদ্ভাসিত হবে মানবজাতি। সুপ্রিয় দর্শক, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, যাতে আমরা আমাদের পরবর্তী কন্টেন্টগুলোর মান আরও উন্নত করতে পারি। আর তাছাড়াও আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহু খাইরান।